হাই হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমি একটা নতুন কিছু শেয়ার করব, যেটা হচ্ছে এই পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছটাকে আমি আজকে রান্না করব। বাজার থেকে নিয়ে এসছে, কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তারপরে তার সঙ্গে করে দিলাম মশলাটাও আমি একসঙ্গে রেডি করে রেখেছি। এটা আমার অভ্যাস, মশলাটা একসঙ্গে রেডি করে রাখার। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা। তার মধ্যে একটু সর্ষে বাটা রেখে দিয়েছি পাশে, ওটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি। তোমাদেরকে এটা দিয়ে রান্না করে আজকে দেখাবো। মাছগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি এইভাবে ভেজে নেব। আমার মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমার কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল আছে। এবার আমি এখানে প্রথমে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কত কাঁচা লঙ্কা, সেটাকেও আমি এখন ভেজে নেবো একটু। তারপরে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এর সঙ্গে অ্যাড করলাম। এইভাবে কিছুক্ষণ এই মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেছে, এর মধ্যে একটু গরম জল ঢেলে দিলাম। জলটা ফুটে গেছে, এবার আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো।
মাছগুলো খুব আস্তে আস্তে করে রাখতে হবে, মাছটা ভেঙে যায়। এইভাবে আমি প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম। তারপরে অবশেষে যে তেলটুকু ছিল মাছ ভাজার, সেই তেলটাও ঢেলে দিলাম। এবার ঢেকে রাখলাম। দিয়ে নিলাম। এবার যে সর্ষে বাটাটা ছিল সেটা আমি ঢেলে দিলাম। বন্ধুরা, এবার দেখো আমি মাছটা কমপ্লিট করে একটা পাত্রে রেখে দিয়েছি। কেমন হয়েছে একটু দেখো, কমেন্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।